ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিকে সেরা 10-এর মধ্যে সম্ভাব্য কৃতি ছাত্রছাত্রীদের শান্তিরবাজার পৌর পরিষদের উদ্যোগে সংবর্ধনা প্রদান করা হয়। 2024-এর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষার ফলাফলে নজিরবিহীন ফলাফল করছে শান্তিরবাজার সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়াম একাডেমির ছাত্রছাত্রীরা। এই বছরের ফলাফলে সম্ভাব্য সেরা 10-এর মধ্যে প্রথম, দ্বিতীয়, পঞ্চম এবং সপ্তম স্থানে রয়েছে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয় কর্তৃপক্ষের অক্লান্ত প্রচেষ্টায় এই ধরনের ফলাফল সম্ভব হয়েছে। একসাথে চারজন একই বিদ্যালয় থেকে সেরা 10-এর মধ্যে স্থান অর্জন করাতে সকলে খুবই আনন্দিত। শনিবার শান্তির বাজারে কৃতি ছাত্রছাত্রীদের বাসভবনে সংবর্ধনা প্রদানে ও শুভেচ্ছা বিনিময় করতে ছুটে যান শান্তিরবাজার পৌর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha, councillor Shyamlal Debnath সহ অন্যান্যরা। ওনারা ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও শুভেচ্ছা বিনিময় করেন ও আগামী দিনে কৃতি ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য পাশে থাকার আশ্বাস প্রদান করেন। সকলের উপস্থিতিতে বিদ্যালয়ের প্রিন্সিপাল গোপালচন্দ্র মল্লিককে সংবর্ধনা প্রদান করা হয়।
নাম আকাশ চৌধুরী। আমি সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়াম একাডেমিতে ক্লাস 1 থেকে এখন পর্যন্ত পড়েছি। এখন টিবিএসইতে আমি ফার্স্ট হয়েছি। এর পিছনে আমার স্কুলের শিক্ষকরা এবং গৃহশিক্ষকরা অনেক সাহায্য করেছে। এছাড়া মা বাবা অনেক অনেক জায়গাতে আমাকে হেল্প করেছে। যে সময় কোনো সমস্যা হয়েছে, সে সময় আমি স্কুলের স্যার ম্যাডামদের বলেছি, তারা আমাকে সাহায্য করেছে। এছাড়া দিনে আমি 6-7 ঘন্টা পড়াশোনা করতাম, আর বিশেষ করে অঙ্ক এবং বিজ্ঞান বিষয়টাকে বেশি গুরুত্ব দিয়েছি। ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। চৌধুরী, আমি সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়াম একাডেমিতে ক্লাস 1 থেকে পড়ছি। এখন ক্লাস 10-এ আমি ত্রিপুরা রাজ্যে ফার্স্ট হয়েছি। এর পিছনে মেনলি মা বাবা, আমার স্কুলের টিচাররা এবং গৃহশিক্ষকরা অনেক আমাকে হেল্প করেছে। এছাড়া আমার আত্মীয় স্বজনরা অনেক আমাকে হেল্প করেছে।
তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
6-7 ঘন্টা পড়াশোনা করতাম। সায়েন্স আর ম্যাথটা বেশি জোর দিই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।